দক্ষিণ জেলা পরিষদের উদ্যোগে মঙ্গলবার ক্রীড়া সামগ্রী বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় বিলোনিয়া পুরাতন টাউন হলে। উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, দক্ষিণ জেলা পরিষদের সভাপতি দীপক দত্ত, জেলা শাসক মোহাম্মদ সাজ্জাদ পি, পৌর পরিষদের চেয়ারম্যান নিখিল চন্দ্র গোপ, জেলা ক্রীড়া আধিকারিক রিতেশ শীল, জেলার বিভিন্ন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সহ অন্যান্য অতিথিরা। আলোচনা রাখতে গিয়ে অতিথিরা পড়ালেখার পাশাপাশি খেলাধুলার জন্য মাঠমুখী হওয়ার আবেদন জানিয়ে নেশা ও বাল্যবিবাহের বিরুদ্ধে সকল অভিভাবকদের রুখে দাঁড়ানোর জন্য আহ্বান রাখেন। আলোচনা শেষে দক্ষিণ জেলার একশোটি গ্রাম পঞ্চায়েত ও সত্তরটি ভিলেজ কমিটির মধ্যে খেলা সামগ্রী বিতরণ করা হয়।
হয়েছে একটু আগে আমরা আরো সিদ্ধান্ত নিয়েছি যে আজকে এই মাসের সতেরো তারিখ থেকে সম্ভবত স্কুলগুলো বন্ধ হচ্ছে, সামার ভ্যাকেশন শুরু হচ্ছে। তো সামার ভ্যাকেশনের মধ্যে স্কুলের ছেলেমেয়েরা আগে তো স্কুলের সময় কাটাতো, বর্তমান সময়ে তারা যাতে তাদের মানসিকতা অন্যদিকে না যায়, অন্য মুভমেন্ট যাতে অন্যদিকে না যায়, আমরা এই দক্ষিণ জেলা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা আজকেই সিদ্ধান্ত নিয়েছি আগামী কুড়ি তারিখ থেকে কুড়ি তারিখ থেকে আমরা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিসি এবং গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা অ্যাথলেটিক্স থেকে শুরু করে সমস্ত যে খেলাগুলি রয়েছে, যে যে খেলার প্রতি আকৃষ্ট রয়েছে, আমরা প্রত্যেকটি জিপিডিসি লেভেলে আমরা এই সামার ভ্যাকেশনের মধ্যে আমরা খেলাধুলার প্রস্তুতি আমরা অলরেডি নিয়েছি। উদ্দেশ্য ছেলেমেয়েরা যাতে স্কুল বন্ধ চলাকালীন তাদের মানসিকতা যাতে অন্যদিকে না যায়, তাদের মুভমেন্ট যাতে অন্যদিকে না যায়, উদ্দেশ্য একটাই, তাদেরকে আমরা মাঠমুখী করে রাখতে চাই।